আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা রয়েছি এখন খুলনা শিববাড়ি মোড়ে। খুলনা শিববাড়ি মোড় আপনারা জানেন আজ ২রা আগস্ট জুলাই বিপ্লবের এই জুলাই এবং আগস্ট মাসেই রচিত হয়েছিল বাংলাদেশের সেই দ্বিতীয় স্বাধীনতা, ২৪-এর গণ অভ্যুত্থান। আজ ছিল ২রা আগস্ট এবং এই ২রা আগস্টে খুলনা রক্তাক্ত অবস্থায় ছিল। এই খুলনাতে রক্ত ঝরেছিল এবং সারা দেশের মতো খুলনাতেও রক্ত ঝরেছিল, সারা দেশেও রক্ত ঝরেছিল। আজ খুলনাতে শিববাড়ি মোড়ে আয়োজন করা হয়েছে এই ব্যতিক্রমী আয়োজন, অর্থাৎ ২৪-এর গণ অভ্যুত্থানের সেই আহত হতাহত
প্রিয় উপস্থিতি, জুলাই অভ্যুত্থানের স্মৃতিচারণমূলক বক্তব্য নিয়ে এই মুহূর্তে আমাদের সামনে আসছে
সেই সমস্ত বীর যোদ্ধাদেরকে স্মরণ রাখার জন্য এখন চলে যাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহানগর
তুহিন ভাইকে তার মূল্যবান স্মৃতিচারণ করার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সেক্রেটারি শফিকুল ইসলাম তুহিন ভাই, তিনি তার বক্তব্য প্রদান করছেন।
রক্তাক্ত জুলাইয়ের এই মঞ্চের সম্মানিত সভাপতি, প্রিয় জুলাই যোদ্ধা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
আমরা এখন চলে যাচ্ছি।
জুলাইয়ের স্মৃতিচারণ করতে বলা হয়েছে। জুলাইয়ের স্মৃতিচারণ করতে গেলে জুলাই 24-এর জুলাই থেকে 16-17 বছরের পেছনে চলে যেতে হবে, দীর্ঘ সময় লাগবে। কিন্তু এই দীর্ঘ সময় বসে কথা বলার সৌন্দর্য বা সব ইয়ে কারণেই শুধু বলতে চাই, 1 জুলাই থেকে যে আন্দোলন শুরু হয়েছিল, বৈষম্য বিরোধী কোটা প্রথা বিরোধী আন্দোলন, সেই আন্দোলন বিশ্বের ইতিহাসে তাক লাগিয়ে দিয়ে একটি মাফিয়া ফ্যাসিস্ট স্বৈর শাসকের পতনকে নিশ্চিত করেছিল। আমাদের খুলনার বীর সাহসী যোদ্ধারা রাজপথে লড়াই সংগ্রাম করে 5ই আগস্ট বাংলাদেশ স্বাধীন হলেও 4 আগস্ট খুলনাকে স্বাধীন করেছিল। এটি হচ্ছে খুলনার ইতিহাসে, এক বাংলাদেশের ইতিহাসে একটি বিরল ঘটনা। যে সমস্ত প্রিয় ভাই ও বোনেরা জুলাই আগস্টে বুকের তাজা রক্ত দিয়ে ঢেলে দেওয়ার জন্য, নিজের জীবন উৎসর্গ করবার জন্য খুলনার রাজপথে হাজির হয়ে যারা সংগ্রাম করেছিলেন তাদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি। যারা আহত হয়েছেন তাদেরকে আমরা আমাদের মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি, মহান রব্বুল আলামিন যেন তাদেরকে অতি দ্রুত সুস্থ করে দেন। যারা শাহাদাত বরণ করেছেন মহান রব্বুল আলামিন যেন তাদের শহীদি মর্যাদা দান করে বেহেশতের শ্রেষ্ঠ মাকাম দান করেন। এখানে বলতে চাই, জুলাই আন্দোলন আগস্টের আন্দোলনে আমি দু একজনের নাম না বললেই আমার কথা অসম্পূর্ণ থেকে যাবে। রংপুরের আবু সাইদ, চট্টগ্রামের ছাত্রদল নেতা ওয়াসিম আকরাম, খুলনা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র মীর মুগ্ধ, ঢাকা রেসিডেন্সিয়াল মডেল স্কুলের ফাইয়াজ, আমি ফাইয়াজের খালার লেখা একটি চিঠির কিছু অংশ উদ্ধৃতি করেই আমি আমার বক্তব্য শেষ করব। আমি এই চিঠিটি কোনোদিন শেষ করতে পারিনি। ফাইয়াজের খালা লিখেছিল, ফাইয়াজের খালাকে ফাইয়াজ মনিমা বলে ডাকতো। ফাইয়াজের খালা বলছেন, ধানমন্ডির 27 নম্বর থেকে আমি আর কখনো চকলেট আর ক্যাডবেরির দোকানে তাকাতে পারি না, আমি আর কোনোদিন বিরিয়ানি রান্না করব না। ফাইয়াজের খালাতো বোন বলছে, আম্মু আর কোনোদিন বিরিয়ানি রান্না করবে না, আর কোনোদিন আমাদের বাসায় বিরিয়ানি রান্না হবে না, কারণ ভাইয়া যে বিরিয়ানি পছন্দ করত। ফাইয়াজের মনিমা বলছে, জীবিত থাকলে হয়তো অনেক বড় মানুষ হতিস, কিন্তু মৃত হয়ে শহীদ হয়ে সারা বাংলাদেশ আজকে তোকে স্মরণ করছে, এর জন্য আমরা তোর জন্য গর্বিত। প্রিয় জুলাই যোদ্ধারা, আমার সন্তান আপনাদের সাথে যুদ্ধে গিয়েছিল, হয়তো জীবিত আছে, তারও স্মৃতিচারণ আছে। ইন্টারমিডিয়েট পরীক্ষা চলাকালীন কারণে এখানে হয়তো উপস্থিত হতে পারিনি। আমি জুলাই যোদ্ধাদের বলবো, আগামী একটি স্বপ্নের বাংলাদেশ আমরা দেখতে চাই, যে বাংলাদেশে থাকবে না চাঁদাবাজি, যে বাংলাদেশে থাকবে না টেন্ডারবাজি, যে বাংলাদেশে থাকবে না আমলা নির্ভর, আমলারা যা বলবে তাই হবে, যে বাংলাদেশে সেগুলি থাকবে না, যে বাংলাদেশে থাকবে শান্তি এবং সুখ, যে বাংলাদেশে থাকবে বৈষম্যহীন একটি সমাজ ব্যবস্থা, সেই বাংলাদেশ আমরা কায়েম করতে চাই। আসুন আজকের এই দিনে আমরা শপথ করি, আর 2 দিন পরেই খুলনা স্বাধীন হওয়ার দিন, সেই দিন আমরা আবার কর্মসূচি পালন করব। আজকে যারা এই সভার এই ধরনের ব্যতিক্রম ধর্মী অনুষ্ঠানের আয়োজন করে খুলনাবাসীকে কৃতার্থ করেছেন, তাদের প্রতি জানাই সালাম, শুভেচ্ছা এবং তাদের প্রতি জানাই কৃতজ্ঞতা। ভবিষ্যতে আমরা একটি সুখী, সমৃদ্ধশালী, আত্মনির্ভরশীল, দুর্নীতিমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা করব। এই হোক আজকের দিনের আমাদের শপথ। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। সবাই বেঁচে থাকলে আবার রাজপথে আপনাদের সাথে দেখা হবে। আপনাদের সকলকে ধন্যবাদ। আমি থাকতে পারলে, আপনাদের স্মৃতিচারণ শুনতে পারলে আরো ভালো লাগতো। ধন্যবাদ সকলকে।